জীবনটা অনেক সুন্দর, শুধু সহজভাবে নিতে হবে। কোনো কিছুই কমপ্লিকেটেড ভাবা যাবে না, সব কিছুই পজিটিভ ভাবতে হবে। কারণ আমরা সবাই সাধারণ মানুষ, এই জন্য অতি উচ্চ আকাঙ্ক্ষা আমাদের পরিহার করতে হবে, তবেই আমরা জীবনে সুখী হব। আসলে অনেকেই মনে করে বিলাসবহুল জীবন, বাড়ি, গাড়ি এগুলো থাকলে আসলে সুখী না। রাস্তার পাশে ১০টাকার বাদাম দিয়েও সুখী হওয়া যায়, আবার একটা ফুল কাউকে গিফট করেও কিন্তু তার মন পাওয়া যায়। অনেকেই মনে করে যে ডায়মন্ডের নেকলেস বা স্বর্ণের গহনা বা বিলাসবহুল বাড়ি গাড়ি দিয়েই স্ত্রীকে খুশি করা যায়, কিন্তু আসলে তা না। আপনি চাইলেই ১০টাকার বাদাম দিয়ে অথবা একটা গোলাপ ফুল দিয়েও আপনি আপনার স্ত্রীকে সুখী করতে পারেন। জীবনে বেঁচে থাকতে বেশি কিছুর প্রয়োজন হয় না। আসলে আপনি যে পরিবারে বা সংসারে থাকেন, আপনার জীবনসঙ্গী বা আপনার ছেলে মেয়ে সবাই বোঝে। তো আসলে আয় বুঝে আমাদের ব্যয় করা উচিত। আমাদের যদি ১০ টাকা ইনকাম হয় সে অনুযায়ী আমাদের চলতে হবে। আমাদের যদি আয় ১০ টাকা হয় আর আমরা ব্যয় ২০ টাকা করি, তাহলে কখনোই আমরা সুখী হতে পারবো না। আমাদের সংসারে অভাব অনটন এগুলো লেগেই থাকবে। তো এই জন্য বুঝে শুনে চলতে হবে। আর মাঝে মাঝে সবাইকে ভালো থাকার জন্য, ভালো রাখার জন্য পরিবারের সবাই ফ্রি হতে হবে। কমপ্লিকেটেড বা বিশেষ গাম্ভীর্য নিয়ে চলা উচিত নয়। তো এখানে কিন্তু আমরা একটা মাজার দেখতে পাচ্ছি। এ যুগেও যে মাজারে এসে মানুষ আসলে মাজার বিশ্বাস করে, দেখতেই পাচ্ছেন হাত তুলে মাজারে কিছু চাচ্ছে। অনেকেই মনে করে মাজারে এভাবে কিছু চাইলে তার মনের আশা পূরণ হয় বা জটিল কোনো রোগ ব্যাধি শরীরে বাসা বাঁধলে সেগুলো ভালো হয়ে যায়। আসলে এ যুগেও কি এগুলো সম্ভব? আর প্রথমেই আমি একটা গাছ আপনাদেরকে দেখিয়ে দিলাম। ভিডিওর প্রথমেই ছিল এই গাছটা। আসলে দুইটা গাছ একসঙ্গে কিভাবে জোড়া লাগানো ছিল, এটা কিন্তু অলৌকিক একটা ব্যাপার ছিল। দুইটা গাছ পাশাপাশি ছিল এবং দুইটা গাছের ডাল মনে হচ্ছে একেবারে জোড়া লাগা। তো গাছ মানে দুইটা গাছ কিন্তু পাশাপাশি আছে, কিভাবে এটা সম্ভব? এই গাছ দুটো অনেকে আগে দেখেছে, কিন্তু আমি এই প্রথম দেখলাম। দেখার পর আমিও কিছুটা অবাক হয়ে গিয়েছি, আসলে এটা কিভাবে সম্ভব। এছাড়াও কিন্তু আমরা অনেক ভিডিওতে, অনেক ফটোতে দেখে থাকি বিভিন্ন ধরনের গাছ দেখা যায়। তো আসলে এগুলো অলৌকিক বা অবাস্তব ভাবার কিছুই নয়। মহান আল্লাহ তাআলা চাইলে অনেক কিছুই করতে পারেন। এরপর আমরা আসলে মূল কথায় আসি, অনেক কথাই বলা হলো। আসলে আমাদের জীবনটা খুবই সামান্য, আমরা মানে খুব অল্প সময়ের জন্য এই পৃথিবীতে এসেছি। এজন্য যে যতটুকু অবস্থানে আছি আমরা, যার যতটুকু আছে ততটুকু নিয়েই সুখী হওয়ার দরকার। তো এখানে আমরা আরও একটা অলৌকিক জিনিস দেখতে পাচ্ছি, এটা একটা দিঘি, অনেকে হয়তো চেনেন দিবর দিঘি। আসলে এর মাঝখানে কিন্তু একটা জাট রয়েছে, এটা হচ্ছে কারেন্টের যে পিলারগুলো রয়েছে সেরকম কিছুটা দেখতে। এটাও কিন্তু ঐতিহাসিক। এই দিঘির পেছনে অনেক কাহিনী রয়েছে, যেটা বলতে গেলে অনেক সময় লেগে যাবে। তো এই দিঘিতে আমরা আসলে আমাদের এলাকার এটা ঐতিহাসিক একটা স্থান বলা যায়। এখানে ছুটির দিনে মানুষ ঘুরতে আসে এবং মজার মজার খাবার খেয়ে থাকে। আজকের ভিডিওর আমরা প্রায় শেষ প্রান্তে চলে এসেছি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন, আর কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই জানাবেন। আপনাদের নাম ঠিকানা আমি পরবর্তী ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করব। এখানে ফুচকা খাওয়া হচ্ছে, আমি জানি অনেকের জিভে অলরেডি জল এসে গেছে এই ফুচকা খাওয়া দেখলে। ফুচকা পছন্দ করে না এমন মানুষ হয়তো এই বাংলাদেশে একটাও নেই। বাংলাদেশের প্রত্যেকটা মানুষেরই এই ফুচকা পছন্দ। তো অনেকেই আবার মানে স্বাস্থ্য সচেতন, স্বাস্থ্যের কথা চিন্তা করে এই স্ট্রিট ফুডগুলো অ্যাভয়েড করতে চান, কিন্তু ফুচকা সবাই।